গল্পটা শুরু হয় কলেজের এক্সাম হল থেকে। হ্যাঁ, অর্ধবার্ষিক এক্সাম চলছিল, ইংলিশ পরীক্ষা মেবি। আমি কেবল নাম রোল সুন্দর মতো পরীক্ষার খাতায় লিখছিলাম, আর পাশে তাকাতেই দেখি একটা মেয়ে দৌড়ে এক্সাম হলে ঢুকছে, আর সেই মেয়েটাকে দেখেই আমার ব্যাকগ্রাউন্ডে একটা গান বাজতে লাগে।
প্রথম দেখাতে আমি প্রেমে পড়েছি তোমার, দুই চোখে আন্ধার দেখি ঘুম আসে না আমার। রাতের বেলা শুয়ে শুয়ে শুধু ভাবি তোমায় কিভাবে পাবো আমি, তোমার ওই চোখেতে হারিয়ে যায় আমার মন, ঘন কালো চুল দেখে পাগল যে আমি এখন।
ওয়েট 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 ওয়েট, তার চুল একদমই ঘন কালো ছিল না, রুক্ষ জঘন্য ছিল। ছি।
ও শিট!
আরেকটা ফ্যাক্ট, তখন আমার চুল ছিল একদমই ছোট, আর আমার চুল ছোট থাকলে আমি কনফিডেন্স পাই না। সো প্রশ্নই উঠে না আমি যাই নিজে সামনাসামনি কথা বলবো, আমার হাঁটু কাঁপবে ভাই, আমার চুল মাথায় নাই।
Oh my God.
তারপরে তার আইডি আমি খুঁজে বের করলাম, আর তাকে আমি ফার্স্ট মেসেজ কি দিয়েছিলাম জানেন? অর্ধবার্ষিক পরীক্ষা সেদিনকে রেজাল্ট দেয়, আর আমার মেসেজ ছিল পাশ করেছো, রেজাল্ট কি? এখন আমার ভাবলে মনে হয় যে আমি কি মেসেজ করেছি ভাই। অ্যান্ড সে কনফিডেন্সের সাথে বলেছে যে হ্যাঁ আমি ডাব্বা মেরেছি।
দেখলাম সতেরো তারিখ রেজাল্ট দিছে, তাই নিয়ে ডাব্বা মারছে।
ইয়েস ভাই, আমার ক্রাশ হলো একটা ফেলটুস। এটা আমি গর্বর সাথে মানে মানে গর্ব করে বলছি, আমার ক্রাশ ফেলটুস, ফেল মেরেছে। যাই হোক, তারপরে আমি তাকে ফ্রেন্ড বানানোর মিশনে লেগে পড়লাম, কারণ আমি যেহেতু এসআরকের ফ্যান, আর এসআরকে বলেছে প্যার দোস্তি হ্যায়।
প্যার প্যার দোস্তি।
সব কিছু খুব ভালো যাচ্ছিল, যেটার কারণে আমার মনে ভয় আরও বাড়ছিল, কারণ আমার জীবনে ভালো মতো কিছু যাওয়া মানেই সুন সুন আমি একটা বড় বাস খাবো, এবং খেয়েওছি।
আমি বিশ্বাস করি না।
আমি আমার কিরাসের জন্য একটা ছন্দ লিখেছিলাম, যেটা তাকে তো শোনানো হয় নাই, আপনাদেরকে শোনাই, ওকে? ভ্রমর কালো চোখ তোমার, ঘন কালো চুল। না মানে ভাই একটু মিথ্যা বলতে হয় মেয়েদের মন পাইতে হলে। আচ্ছা আবার বলি, ভ্রমর কালো চোখ তোমার, ঘন কালো চুল, সেই চুলেতে বাঁধতে চাই আমি রক্ত জবা ফুল। ফুলের ঘ্রাণে মুগ্ধ হব, তোমার কাছে যাব, যে আমি তোমার কাছে একটু সময় চাব, সময় চেয়ে দূরে যে আমি তোমার হয়ে যাব। এত সুন্দর লাইন লিখেছিলাম ভাই।
Yeah, I can't speak.
তো এই ছন্দটাই আমি মোবাইলে টাইপ করে তাকে যেই সেন্ড করব, সেই সময় সে একটা মেসেজ পাঠায় আমাকে, I have a good news for you. আমার মনে তো ভাই লাড্ডু ফুটতে থাকে যে এ, আমারই বলা লাগবে না, ওই আগের থেকে বলে দিবে আমার মনের কথা। আমি তো বললাম আচ্ছা ঠিক আছে বলো কি গুড নিউজ। অ্যান্ড সে আমাকে বলে আমার বিয়ে ঠিক হয়ে গেছে। ব্যাপার না ভাই, হাম লন্ডে লোক কে সাথ এসাই হোতা হ্যায়। আমাদের বান্দিদেরকে সরকারি কর্মকর্তারা এভাবে তুলে নিয়ে যায়। যাই হোক, ওটা বিষয় না। আমি আমার কিরাশের বিয়েতে গেছিলাম, যে হলো এক দুই কেজির মতো গরুর মাংস সেটেছে, কারণ হলো খাওয়া ম্যান্ডেটরি ভাই। এইসব কিরাস আসবে আর যাবে। আমি আমার কিরাশের বিয়েও খাই নিয়েছি, ওটা বিষয় না। আর কি কি দেখবো জীবনে সেটা আমি জানি না। যদিও তার বিয়েতে আমি সুন্দরী মেয়েদের একটু সন্ধান করেছিলাম, পাই নাই। পাইলে তার সামনে তাকে প্রবেশ করে দিতাম, ঘুষ বেচি। যাই হোক, আজ আমি যাচ্ছি, আর কেউ আমার কিরাসের সন্ধানে বের হয় না, কারণ সে তার সংসারে খুশি আছে না সুখী আছে, যাই হোক কিছু একটা আছে। আজ আমি যাচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Till then, bye bye.